আমার জাত একদিন থাকলে পাগল হয়ে এলাই না, প্রতিদিন সোয়ালে বিয়ালে পাঁচবার হয়ে বউর সাথে কাজ যাবে মিয়া। আর মিয়া ভিডিও লইয়া জান মিয়া তো আব্বা।
প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা আপনারা আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করুন। তো মন্টু ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার কাছে আসছি তো আজকে আপনার একটা বিশেষ দরকারে, সেটা হচ্ছে আপনার সন্তান কয়জন, অনেকে প্রশ্ন করে সেটা জানতে আসছি।
ও আমার সন্তান কয়জন? গাল গপ্প করি না, আমারও অনেকেই জিগা যে তোমার ফুলাহান কয়টা। আমি আসলে কইতে রাজি না, কইও না ওই সাথে কইলে কইব গপ করি। আর যারা বুঝা দেখে যদি বুঝুন তো বুঝুন যে আমি মোটামুটি শান্তিতে আছি।
আলহামদুলিল্লাহ ভাই।
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এই পর্যন্ত বিয়া কয়টা করছেন?
না না বিয়ে কয়টা করছি এরকম প্রশ্ন না, না না এরকম প্রশ্ন আমি আর জান আপনার প্রশ্নের উত্তরই দিব না। জান
ভাই আমি কি কোথাও কোনো কিছু ভুল বললাম নাকি?
না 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 আমি আপনার প্রশ্নের উত্তর দিব না আমি।
ভাই আমি ভুলটা কোথায় বললাম ভাই?
আপনি এসব প্রশ্ন করেন কেন? যান আবা আসো, আবা আসো, দেখি আমরা আসো, আবা আসো।
ভাই আপনার সন্তান যেহেতু অনেকজন ভাই। ভাই মন্টু ভাই এদিকে ভাই, ভাই মন্টু ভাই, মন্টু ভাই, মন্টু ভাই রাগ করবেন না ভাই, মন্টু ভাই, ভাই এদিকে ভাই, মন্টু ভাই ভুল করেছে ভাই,
যান আপনার আপনার সাথে ইন্টারভিউ দিব না। আসো আবার আসো, বাবার আসো, বাবার আসো, আমার আসো। না প্রশ্ন আপনার কোনো প্রশ্নের উত্তরই দিব না। যান আপনার প্রশ্নের উত্তরই দিব না।
মন্টু ভাই, মন্টু ভাই, হ্যাঁ মন্টু ভাই, ভাই ভাই এক মিনিট মন্টু ভাই, এক মিনিট ভাই, বড় ভাই, বড় ভাই এক মিনিট ভাই, ভুল হয়েছে আমার ভাই, এক মিনিট মন্টু ভাই, ভাই অল্প অল্প কিছুক্ষণ কথা বলবো ভাই, এক মিনিট ভাই, এক মিনিট সময় ভাই।
না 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 আপনার সাথে কোনো কথা নাই। না না আপনার আপনার কোনো প্রশ্নের উত্তরই দিব না। আপনার না, এই এদিকে এদিকে নাম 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 আরে না বলেন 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 বললেন আমি আপনার সাথে বেশি কথা বলবো না, বললেন বলেন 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 আপনার সাথে
আপনার যেহেতু আচ্ছা ভাই অল্প কথা বলবো ভাই, আপনার যে এত সন্তান নিলেন ভাই, এগুলাকে আপনি কন্ট্রোল করেন কিভাবে?
আমি কন্ট্রোল করি কিবা, আমি যাবো মন লইবা কন্ট্রোল করি, আপনার সমস্যা আছে?
জি ভাই আপনি যদি বলতেন, আর অনেকের আছে অনেক সন্তান, তারা এভাবে কন্ট্রোল করতে পারতো যদি আপনি বলেন।
না না আমি দেশবাসীর শিক্ষা দেওয়ার লাগে আমি আমার এত বড় ফ্যামিলি করছি না, ওটা আমার কষ্ট হয়েছে, আমার সন্তান আমি কিবা কন্ট্রোল দেবো এটা আমি বুঝবাম।
ভাই এটা আমাদের অনেক কৌতূহল ভাই, আমি অনেক কৌতূহল কৌতূহল বশত এসেছি ভাই, আপনার এতগুলো সন্তান কিভাবে নিয়ন্ত্রণ করেন এটা যদি একটু বলতেন ভাই।
রমা নাম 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 আমি নিয়ন্ত্রণ করি কিভাবে? আপনি নেবো ওখান দেখলে আপনিও পাগল হইবেন।
ভাই আচ্ছা ভাই আমি বসছি।
যাও বাবা যাও যাও একজন বাবা এই নাম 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 বেড়া কইছি নামতে কইছি শুনছস না? নাম দে বাইরে নামাই আম কিবা কন্ট্রোল করি একটু দেখে যাও ভাই। একদিন কন্ট্রোল করলে মেয়ে আমরা মাইক লিয়ে করুন ভিডিও করুন মিয়া, আমার জাত একদিন থাকলে পাগল হয়ে এলাই না, প্রতিদিন সোয়ালে বিয়ালে পাঁচবার হয়ে বউর সাথে কাজ যাবে মিয়া। আর মিয়া ভিডিও লইয়া জান মিয়া তো আব্বা তোমরা সাথে নম্বর না যাও যাও সাথে নাম করো না, যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ আরে আর দু তিনটে রয়েছে।
তোমাকে আমি ভীষণ ভালোবাসি, নয়ন জলে বাসি, হৃদয় উজাড় করে তোমায়, হৃদয় উজাড় করে তোমায় অনেক ভালোবাসি, নয়ন জলে বা।